দলীয় রান বেড়ে গিয়ে দাঁড়ালো বারো। রবিনের পরের বল আটকানো দিয়েছেন ও এবং ছক্কা। মানুর ব্যাট থেকে প্রথম ছয়ের মার। উইকেট রক্ষক কিন্তু চেষ্টা করেছিলেন হাতে জমাতে পারলে কিন্তু মানু একে পর ধরতেন। শাহেদ চৌধুরী রবিনের পরের বল লেগ স্টাম্পের বাইরের বল, আম্পায়ার মিঠু এবং সংকেত দিলেন। ডাউন the wicket খেলার চেষ্টা, বল চলে গেল কাভার দিয়ে সীমানার বাইরে, দুটি রান। দলীয় রান বেড়ে গিয়ে দাঁড়ালো একুশ। তৃতীয় ওভারের খেলা চলছে, তৃতীয় তিন ওভারের খেলা চলছে। পরের বল চমৎকার shot, over the bowler, over the umpire, বল চলে গেল। আরো একটি ছক্কার মার মানু কর্তৃক। Shahed Chowdhury Robin down the চমৎকার বোলিং, অত্যন্ত গতি ছিল এই বলে, ব্যাটে বলের সংযোগ ঘটেনি, ব্যাটকে ফাঁকি দিয়ে বল চলে উইকেট রক্ষক ইশতিয়াক তার হাতে ওভারের পরের বল, দুটি রান। এক্ষেত্রে মিড উইকেট অঞ্চলে পাঠিয়ে দিলেন মানু এবং একটি ব্যয়বহুল ওভার, উনত্রিশ, বিশটি রান এই ওভারে নিয়েছেন মানু এবং অজয় ধর। এখন ব্যাট করবেন অজয় ধর, বোলার হলেন সেই রাফি। আবারও সিস্টেমে যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। নো বল, দুটি, মোট তিনটি রান, ফ্রি হিট। দলীয় রান বত্রিশ। বড় লেগ স্টাম্পের বাইরে বল, ওয়াইডের সঙ্গে অতিরিক্ত রান। দলীয় রান বেড়ে গিয়ে দাঁড়ালো তেত্রিশ। রাফির পরের বল প্রস্তুত, চমৎকার ফিল্ডিং কিন্তু কিন্তু না। সাউন্ড সিস্টেমের দৃষ্টি আবারও আকর্ষণ করছি, যারা রয়েছেন একটু দেখবেন প্লিজ, বারবার অফ হয়ে যাচ্ছে। চতুর্থবারে খেলা চলছে, রাফির পরে বল হাঁকানোর চেষ্টা, চারটি রান, দলীয় রান উনচল্লিশ।
রাফি পরের বল, চমৎকার শট, ড্রাইভ করলেন, বল চলে গেল বোলারের মাথার উপর দিয়ে সীমানার বাইরে। ছটি রান, দলীয় রান পঁয়তাল্লিশ। চতুর্থ ওভারের খেলা চলছে। আরো একটি শট এবং আরো একটি ছক্কা এবং পঞ্চাশ কিন্তু পূর্ণ হয়ে দলীয় রান একান্ন, আইকনিক একান্ন। চতুর্থ ওভারের খেলা চলছে। রাফি হলেন এক্ষেত্রে বোলার, ব্যাটার হলেন অজয় ধর। জহুরুল ইসলামকে দেখতে পাচ্ছেন, বিশিষ্ট সাংবাদিক। আরো একটি অতিরিক্ত রান, এই রানটি দলীয় রান বাহান্ন। আবারও ড্রাইভ করার চেষ্টা, ব্যাটে বলের সংযোগ ঘটেনি। ওয়াইড শুটে আরো এক রান, দলীয় রান তিপ্পান্ন। রাফির পরের বল, প্রস্তুত অজয়, আবারও হাঁকানো, বল চলে গেল অজয়কে ফাঁকি দিয়ে উইকেট রক্ষক ইশতিয়াকের কাছে, বলে কোনো রান হলো না। ওভারের পরের বল অজয় হাঁকানোর চেষ্টা, একই ধরনের বল এবং এর সঙ্গে চতুর্থ ওভারের খেলা শেষ। চার ওভার শেষে দলীয় রান তিপ্পান্ন, এক উইকেট হারিয়ে আইকনিক টসে হেরে মূলত তারা ব্যাটিং এ আমন্ত্রণ পান। Shahed Chowdhury Robin sponsor company এই tournament Olympia gym club cricket tournament দুই হাজার চব্বিশের দ্বিতীয় সেমিফাইনাল। চেষ্টা কি করলেন, হাতে লাগিয়েছেন ইশতিয়াক, ছক্কা, আর একটি ছক্কার মারে এক্ষেত্রে মানুর ব্যাট থেকে। দলীয় রান উনষাট, বোলার হলেন মুবাশশির। রান সংখ্যা যা ছিল তাই উনষাট, এক উইকেট হারিয়ে আইকনিক। পঞ্চম ওভারের পরবর্তী বল মুবাশশির, দুটি রান, একশো রান বেড়ে গিয়ে দাঁড়ালো একষট্টি। ডাউন the wicket খেলার চেষ্টা, ব্যাটে বলের সংযোগ ঘটেনি, বল চলে গেল উইকেট রক্ষক ইশতিয়াকের হাতে। এবারে রান নেওয়ার কোনো সুযোগ নেই। মুবাশশিরের পরের বল, ব্যাট করবেন মানু।
Should be yes, out. Manu কিন্তু আউট হয়ে গেলেন। Manu caught and bowled Mubashir, sorry দুটি রান, বল সম্ভবত উপরে নেটে লেগেছে। আরো দুটি রান, দলীয় রান তেষট্টি। চেষ্টা, ছটি রান মানুর ব্যাট থেকে, দলীয় রান উনসত্তর। পঞ্চম ওভারের খেলা শেষ, পাঁচ ওভারের খেলা শেষ, উনসত্তর। রান রেট এই মুহূর্তে চোদ্দোর কাছে। ইশতিয়াক উইকেট রক্ষক এখন অবশ্য বোলিং এ চলে গেলেন, তার বিপক্ষে ব্যাট করবেন ধর। তাকিয়েছেন স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে দুটি রান, এই দুটি রান এসতো অজয় ধরের ব্যাট থেকে। নোভা আর একটি রান, হোয়াইট। ওভারের পরের বল আবারও এবং ছক্কা। আশি, এক উইকেট হারিয়ে
হ্যাঁ sicho arena এ আমরা ফাইনাল, আমরা ফাইনাল।
ইশতিয়াকের পরের বল। প্রথম থেকে কিন্তু ব্যাট চমৎকার ফিল্ডিং এবং নিজেই যদি নিজের পাশের যে উইকেটটি ছিল সেখানে আঘাত করতেন হয়তো ফল পেলেও পেতে পারতেন, কিন্তু নন স্ট্রাইক পঁচিশ। ওভারের পরের বল মানু, ব্যাটে বলের সংযোগ ঘটেনি, বল আঘাত হানে প্যাডে, স্টাম্পের মধ্যে রয়েছে, কোনো বিপর্যয় নয়। ইশতিয়াকের পরের বল দোষ শুরু করেছেন ইশতিয়াক, গিয়েছেন এবং ছক্কা।
মানুষ আয় আর ফল বানাই, মানুষ আয় ফল বানাই দে, মানুষের ফল কেন বারংবার হইতে রে প্ল্যান করে কিছু আর প্যারা নাই। মানুষের চিল্লাইলেই মানুষ বলে দেখে দুই বল তো মিস গিয়ে কাজ চিল্লাইও না আমার ভাই। এমনি এই টার্গেট কত? টার্গেট কত? টার্গেট কত? এই কেন মারে কত মাইছে দে তুই মাইছে তো আমার তো মোটা কত কত হরান হরান যারে গুনছি এই দিচ্ছে কেন বল
হিসাব করার জন্য কয়জন গেছে?
রান বাড়ি যাবে, রান কমে যাবে, রান।
ক্যালকুলেটর দিন মজা ক্যালকুলেটর।
ইয়া ইসমাইল ভাই।
কি হয়ে গেছে কি এরকম?
ছিয়াশি
এখন কি করতে আর আমি গিয়া করে একটা আমাকে গিয়া করে।
ঠিক আছে।
আর একটু বডি দিয়ে পিছনে বা বডিতে লাগাই তো
ওইটা যে আমরা চেষ্টা করবি যদি দেই কোনো কিছু না ভাই। টার্গেট কত এমনি?
টার্গেট রান লিখ করবো ওরা। দুই মিনিট এত না, দুই মিনিট তিন মিনিট এত না।
দিনে খেলেন রবিন ভাই, ব্যাট সবগুলা দেখেন আপনার আরএমএস কই?
ওইটা আর ওদের বলার
খারাপ যখন দিন যায় তখন সব বোলারই বোলার।
তার আগে গেলে যাবা।
ওনার তো খালি গ্যাস
আর পিছনে বহুত ফোর্স হবে দেখো, আমি ওকে একটু দিব তো
আয় আজ
ওয়াইডে গাড়ি যখন বলবো
ভাই পিছনে পিছনে বলগুলো হঠাৎ।
আমি আজকে সার্থক স্বাধীন আজকে কিপিং এ গেছে যে বহুত পাঠাইছি।
এ এ বনে এ তোমরা বলার কে
ওই দিন আমি নাইনটি এইট পার্সেন্ট আমার আজ আমার
ভাই, বলার কে?
মাসে বলে গেল তখন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবারও sicho arena থেকে আমি শরীফ মাহবুবুল হক আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সেই সঙ্গে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের দ্বিতীয় ইনিংসের প্রথম বল কিন্তু হয়ে গেল। বোলার হলেন এক্ষেত্রে মানু, ব্যাটার হলেন এক্ষেত্রে শাহেদ চৌধুরী রবিন। উদ্বোধনী batter jersey number three thirty three মানুর পরের বল হাঁকানোর চেষ্টা, ব্যাটে বলের সংযোগ ঘটেনি, বল চলে গেল উইকেট রক্ষক অজয় ধারের হাতে। এ বলে রান নেওয়ার কোনো সুযোগ নেই। লক্ষ্যমাত্রা ছিয়াশি, ফাইনালে টিকিট কাটতে হলে জাগুয়ার জলকে করতে হবে ছিয়াশি রান।
চাইদের ব্যাটিং আর নদিকে ভাই
বোলার মানু
শান্তার ফোন কি
দৌড় শুরু করেছেন, এইমাত্র বল করলেন, দলীয় রান এক, কোনো উইকেট না হারিয়ে জাগুয়ার জল। পরের বল আবারও হাঁকানোর চেষ্টা, ব্যাটে বলের সংযোগ ঘটেনি, বল চলে গেল উইকেট রক্ষক অজয় ধরের হাতে। এবারে কোনো রান হলো না, দলীয় রান এক। মানুর পরের বল প্রস্তুত শাহেদ চৌধুরী রবিন। তরুণদের রাজনৈতিক আবার চমৎকার শট এবং সোজা সীমানার বাইরে ছটি রান। এই ছটি রান এসলো শাহেদ চৌধুরী রবিনের ব্যাট থেকে। প্রথম ওভারের খেলা শেষ। প্রথম ওভার শেষে দলীয় রান সাত, কোনো উইকেট না হারিয়ে এখন ব্যাট করবেন রায়হান। বোলার হলেন এক্ষেত্রে আবিদ। প্রস্তুত রায়হান, লেগের স্টাম্পের বাইরে বল, আম্পায়ার মিঠু ওয়াইডের সংকেত দিলেন। অতিরিক্ত সূত্রে আরো একটি রান, দলীয় রান বেড়ে গিয়ে দাঁড়ালো আট, লক্ষ্যমাত্রা ছিয়াশি। ফাইনালে অলিম্পিয়া ডিয়ার ডেভিলসের মোকাবেলা করতে হলে চমৎকার শট, চলে গেল লং অনের মাথার উপর দিয়ে সোজা সীমানার বাইরে। দেখতে পাচ্ছেন জাগুয়ার জল দলের সহ খেলোয়াড় যারা আছেন, আবারও আরেকটি শট এবং দুটি রান। এই দুটি রান এসলো রাইহানের ব্যাট থেকে। দলীয় সমর্থক বা দলীয় খেলোয়াড় যারা আছেন জাগুয়ার জল, তাদেরকে দেখতে পাচ্ছেন আরো দুটি run. Ashiana Samia, C E O Shahed Chowdhury enterprise এবং শাহেদ চৌধুরী রবিন, তরুণ রাজনৈতিক বা তরুণদের এক আইডল, বাংলাদেশ আওয়ামী লীগ এর একজন নিবেদিত প্রাণ, তারই সহধর্মিনী আশিয়ানা সামিয়া, তাকে দেখতে পাচ্ছেন। সাথে তরুণ প্রজন্মের আইকন আওয়ামী লীগের নেতা, স্বনামধন্য ক্রীড়া সংগঠক, একসময় স্বনামধন্য ব্যবসায়ী আব্দুল মান্নান চৌধুরী, তারই সুযোগ্য উত্তরাধিকারী এই শাহেদ চৌধুরী রবিন। এই Olympia gym club cricket tournament দুই হাজার চব্বিশের স্পন্সর যিনি করেছেন থ্রি থার্টি থ্রি, এখন যিনি ব্যাটিং করে চলেছেন। দ্বিতীয় ওভারের খেলা শেষ, দু ওভার শেষে দলীয় রান ছাব্বিশ, কোনো উইকেট না হারিয়ে জাগুয়ার জল চব্বিশ বলে ষাট রান করতে হবে। শাহেদ চৌধুরী রবিন হলেন এক্ষেত্রে ব্যাটার। লেগ স্টাম্পের বাইরের বল, আম্পায়ার মিঠু ঘুরলেন, ওয়াইড এবং দুটি রান, মোট তিনটি রান, দলীয় রান উনত্রিশ।
Chico arena, Mahabharata sporting club, Abahani, আর এদিকে হবে মুক্তিযোদ্ধা একাডেমি।
জন্টু।
হ্যাঁ ওটা দিও না, ওটা দিও না।
বল ব্যাগ দিবালা আর ফাইনাল আর তো ফাইনাল দিকে নি
ভাই আপনার জন্য এগুলাই কিছু না ভাই।
আজানের পরে আবারও সিকো এরিনা থেকে আলী শরীফ মাহবুবুল হক ছক্কা কিন্তু হাঁকালেন শাহেদ চৌধুরী রবিন। এই ছয় সুবাদে দলীয় রান বেড়ে গেল সাঁইত্রিশ, কোন উইকেট না হারিয়ে জাগুয়ার জল। মানুর পরের বল আবার হাঁকিয়েছেন একেবারে কমিউনিটি বক্সে, দুটি রানের বেশি অবশ্য পাবেন না, আরো দুটি রান, দলীয় রান উনচল্লিশ, কোন উইকেট না হারিয়ে জাগুয়ার জল। নজরুল ইসলামকে দেখতে পাচ্ছেন ভিডিও ম্যান, বিশিষ্ট সাংবাদিক, এই দৃশ্য বা দৃশ্যবরী তিনি ধারণ করে সামনে পা বাড়িয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলের সংযোগ ঘটেনি, না ঘটলে কি হবে, চারটি রান কিন্তু তিনি পেয়ে গেলেন। দলীয় রান নুরুদ্দিন ভাই কত? তেতাল্লিশ, আর তেতাল্লিশটি রান করতে হবে। এরপরে আরো তিনটি ওভার খেলার সুযোগ পাবেন শাহেদ চৌধুরী রবিন, কিন্তু কট বিহাইন্ড হয়ে গেলেন অজয় ধর, কিন্তু বাম দিকে ঝাঁপিয়ে পড়ে ক্যাচটি লুফে নিলেন। আম্পায়ার আবেদন, কিন্তু আম্পায়ার মিঠু আঙ্গুল তুললেন। শাহেদ চৌধুরী রবিন কিছুটা তিনি মাথা ঝাঁকলেন, যার অর্থ তার ব্যাটে হয়তো লাগেনি, এমনটি তিনি প্রকাশ করে। যাই হোক, আম্পায়ার হলো অন্তত ক্রিকেট খেলার মধ্যমণি বা তার সিদ্ধান্ত চূড়ান্ত। তার দৃষ্টিতে ব্যাটে স্পর্শ করে যায় বল, যেটি অজয় ধর চমৎকার ভাবে বাম দিকে ঝাঁপিয়ে পড়ে তালুবন্দি করেন এবং বিগম্যান hard hitter batsman three thirty three voltage mister Shahed Chowdhury Robin কিন্তু প্যাভিলিয়নে চলে গেলেন। রায়ান ব্যাট করবেন। অফ স্টাম্পের অনেক বাইরের বল দেখে শুনে ছেড়ে দিলেন। এক্ষেত্রে বোলার হলেন ইব্রাহিম।
এ ওয়ার টাকা দিবা লাইলে খেলা।
ছক্কা, আরো ছটি রান, দলীয় রান উনপঞ্চাশ, আর সাঁত্রিশ রান করতে হবে চ্যাম্পিয়নের টিকিট কাটতে হলে বা কনফার্ম করতে হলে। বোলার হলেন এক্ষেত্রে একজন বলছেন ইসমাইল, যদিও তার নামের জার্সির পেছনে ইব্রাহিম লেখা। যাই হোক, ইসমাইল আপাতত বলি।
ছয়বার খেলা হয়েছে কয়বার এখন?
চারবার চলতেছে মনে হয়। এই সঞ্জয়, ওই দিয়ে একটা ফেস কান দাও।
রায়হান ব্যাটার প্রস্তুত, দল শুরু করেছেন বোলার।
Chico arena.
Full toss bowler, ফিরতে পারলেন না। বাউন্ডারি বাইরে চারটি রান, দলীয় রান তিপ্পান্ন, পঞ্চাশ কিন্তু পূর্ণ হয়ে গেল। আফিয়ানা সামিয়া কিন্তু এই মুহূর্তে কিছুটা আনন্দিত, উৎফুল্ল। Why not? Jaguar George is going to the target.